দেখেন শীতের কালেকশন, যারা মোজা আছে বাচ্চা, যারা নবজাতক শিশু, তাদের জন্য এই মোজা পরে এইগুলা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
কালার 65 টাকা কে দিব ভাই?
ওরে ভাই,
রেট হচ্ছে 155 টাকা, আমার এটা হচ্ছে মাত্র 95 টাকা।
আচ্ছা,
করি না
অনেকে চায়না বলে বিক্রি করবো, কারণ লেখাটাও চায়না লেখা।
নিতে চাই, এটা বড়টা হচ্ছে 80 টাকা, তারপরে 70, 65, 60। এখানে মোট গোডাউন 15টা।
15টা
হ্যাঁ, আরও তিনটা গোডাউন আছে ওখানে, মানে সাপ ঢোকার মতো জায়গা নেই, সব বস্তা হবে ভাই সারা বাংলাদেশে।
এর সিঁড়ির উপরে এত একটা।
জি জি, এটা আরেকটা, ওইটা তো দিলামই, এটা তো আরেকটা।
আচ্ছা,
এটা জি, এটা চায়নাটা রেট ভাই বেশি, বাংলাটা বিশেষ করে শীতের মধ্যে মানুষে পড়তে পারবে।
195।
আর দুই পাঁচটা হচ্ছে অনলি 38 টাকা।
আচ্ছা
করার সময় নাই ভাই, আমার মাল এমনিতে আল্লাহর মধ্যে ডেলি মফস্বলে 4-5 হাজার বস্তা মাল বেরিয়েছে।
আচ্ছা, যেহেতু আপনার সরাসরি। আচ্ছা, ওয়াও,
আমি মনে করি যে এগুলো সবচেয়ে বেটার। ব্যক্তিগত আছে, এটা চায়নাটা রেট হচ্ছে 150 টাকা, কিন্তু আমার এটা রেট অনলি 85 টাকা।
আচ্ছা
এটা কিন্তু রেট, এটা কিন্তু ভাই নতুন মাল।
আচ্ছা আচ্ছা।
এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম একটি গোডাউনে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে জুতার কালেকশন রয়েছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। আসলে সরাসরি কারখানা থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, আর যেহেতু ওনারা নিজস্ব কোম্পানি নিজেরাই তৈরি করে থাকে, এবং কি এখানে কিন্তু অসংখ্য পরিমাণে জুতার কালেকশন রয়েছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তো এইসবের যে ওনার আছে মোহাম্মদ করিম ভাই। করিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার শপে এসে দেখি প্রচুর পরিমাণে জুতা আর জুতা। ভাই কি এত জুতা কেন ভাই?
ভাই কি বলবো, এত আইটেম, এটা মানে বলার কোনো ভাষা নেই, আর মানে মাল সেল করারও কোনো উদ্যোগ নেই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এই যে দেখেন সোল, আমার রাখার জায়গা নাই, এটা সব সোল, 10,000 ডজন সোল আছে কমসে কম।
এগুলো সব সোল, এইগুলো সব সোল।
কোনো ভাই যদি আমার এটা এক পার্টির অর্ডার আছে, উনি আমাকে অ্যাডভান্স করছে, উনি শুধু আমার কাছ থেকে এই সোলটা আর ফিতাটা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তিনটা।
এটা কালার হবে তিনটা, উনি আলাদা আলাদা সম্ভবত করবে। আবার এই যে এখানে সাকিব কোম্পানির পঞ্চ আছে, ওইটা হচ্ছে আমার কোম্পানি, এটা হচ্ছে আমার নিজের সোল তৈরি করা, আমি নিজে সোল তৈরি করি, নিজেই সোল ফিতা বিক্রি করি, নিজেই করি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে কোম্পানির মাল। দেখেন আপনি এক জোড়া মাল ভাবির লেগে নিলে কত টাকা নিতে পারবেন, এটা ভ্যানে 100-150 টাকা।
কম হলে 100-150।
এটা হচ্ছে সাকিব কোম্পানির পঞ্চ, এই যে দেখেন সাকিব,
আচ্ছা, সাকিব।
সাকিব, এটা হলো সাকিব 107, এটা হচ্ছে অনলি 65 টাকা, মাত্র 65 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 65 টাকা। কোন কোন ব্র্যান্ডের জুতোগুলো হয় থাকে আপনার এখানে?
এই যে এটা হচ্ছে ব্র্যান্ডের জুতা হচ্ছে আপনার মধ্যমতি, পাল্লি, খান, কোয়ালিটি, বাবর, সালিমা, স্পেসিফিক, তারপরে আপনার উইনার, তারপরে বিভিন্ন কোম্পানি, কোম্পানি শেষ নেই ভাই, আইডিয়া, ফিহা, তারপরে আপনার নবাব, সততা, মানে এত আইটেম, একটা মানুষের মাথায় চুল কতগুলো আছে তার চেয়ে বেশি আইটেম আছে মালের মধ্যে।
আচ্ছা, যে যে ধরনের মানে আপনার। আচ্ছা আচ্ছা, তার মানে আপনার এখানে সবগুলো তৈরি হয়ে থাকে।
অবশ্যই জি, আমার এখানে তৈরি হয়ে থাকে বলতে কি, এটা হচ্ছে আপনার কোম্পানির মাল, আর এটা হচ্ছে আমার মানে নিজের, এটা হচ্ছে আমার নিজের, এই সোলটা ফিতারা তৈরি করে আমি নিজে এটা তৈরি করে, এবং কি সারা বাংলাদেশের 64 জেলায় মাল কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা
আবার আমার মাল অনেক বস্তা হবে, আমার ডেলি 4 থেকে 5 হাজার বস্তা মাল বপসলে বের।
আচ্ছা, 130 টাকা গায়ের রেট লেখা আছে সাকিব। এটা বিক্রি করেন কত?
হ্যাঁ, এটা অনলি 65 টাকা, মাত্র 65 টাকা।
মাত্র 65। আর এই যে এটা, এটাও 65।
এটা হচ্ছে 65 টাকা। জি, এটা পাইকারি যদি কোনো ভাই যদি নিতে চায় 100 টাকা, 120 টাকা অনাসরে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, বাংলা চায়না,
আবার এই যে দেখেন চায়নার কপি, শীতের দিন জি, বাংলার চায়না, এটাই বলেন আপনার বাচ্চার লেগে কত টাকা নেবেন?
মানে বাংলাদেশি, কিন্তু এগুলো তো চায়নারা তৈরি করে, মানে বলে বেশিরভাগ চায়না।
বাংলাদেশে ভাই। জি চায়না।
আচ্ছা, এগুলো কত করে?
এটা হচ্ছে বড়টা হচ্ছে 115 টাকা, আর ছোটটা হচ্ছে 100 টাকা, তারপরে হচ্ছে 95 টাকা।
আচ্ছা, ছোটটা?
এটা তিনটা গ্রুপ।
আচ্ছা, তিনটা গ্রুপ।
জি
আচ্ছা, এই যে এখানেও দেখা যাচ্ছে খুব সুন্দর, ওরে ভাই।
দেখেন শীতের কালেকশন, যারা মোজা আছে বাচ্চা, যারা নবজাতক শিশু, তাদের জন্য এই মোজা পরে এইগুলা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
কালার হবে তিনটা এক প্যাকেটে। এটা হচ্ছে আপনার রেট 60 টাকা, 65 টাকা, দুই গ্রুপ ভাই, মাত্র 60 টাকা 65 টাকা।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এটা তো নতুন,
কে দিব ভাই? দেখেন মাত্র ভাই 65 টাকা 60 টাকা ভাই, অনলি মাত্র 65, শুধু 65 টাকা ভাই, 165 টাকা মনে করেন না আবার, শুধু 65।
এগুলো তো চায়না হুবহুব কপি। আচ্ছা, শুধু 65।
জি, আর এটা হচ্ছে 115 টাকা। এই যে লাইটিং, এই যে লাইট জ্বলে,
আচ্ছা, লাইটটা, আচ্ছা, ওয়াও, খুব সুন্দর।
এই যে একটা মাল দেখেন, এটা হচ্ছে সাকিবের মাল। আপনি এটা চায়নাটা হচ্ছে আপনার রেট হচ্ছে 155 টাকা, আমার এটা হচ্ছে মাত্র 95 টাকা,
সাকিব। আচ্ছা আচ্ছা, এটা দেখলে আপনি যদি বলতেন যে এটা চায়না, লেখাই তো আছে ভাই।
এক প্যাকেটে তিন কালার। না, এটা লেখা আছে চায়নার হুবাহুব, কিন্তু এটা মাল বাংলা, কারণ মানুষের সাথে প্রতারণা, ধোকাবাজি এগুলো আমি পছন্দ করি না, আর নিজে করি না।
হ্যাঁ, এগুলো তো মনে হয় অনেকে চায়না বলে বিক্রি করবো, কারণ লেখাটাও চায়না লেখা, তারপর জুতার কোয়ালিটিও কিন্তু ফিনিশিং কিন্তু ওরকম।
লেখাটা চায়না, কিন্তু এখানে টিকিটটা সাকিব, কোম্পানির নাম সাকিব।
হ্যাঁ, টিকিটটা থাকে। এই যে এখানে কিন্তু অনেক সময় প্রতারণা করে যে আমরা এটা চায়না, আসলে বাংলাদেশি প্রোডাক্ট কিন্তু চায়না বলে বিক্রি করে।
জি, অনেকে বিক্রি করে, কিন্তু আমি বলি একটা কথা আপনাকে, এই যে এখানে যত মাল দেখতেছেন, এটা কিন্তু একটা দোকানের ডিসপ্লে এরকম দেখবেন না, দেখবেন আপনি বলেন এখানে যে এই যে দেখেন একটা মালের, আমার দোকান না, আমার গোডাউন, আমার হচ্ছে শোরুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আপনার তো দোকান না, আপনার তো গোডাউন।
এটা ভাইদেরকে, দর্শক ভাইদেরকে বারবার বলতেছি, আমার এটা দোকান না, আমার এটা গোডাউন। এখান থেকে 64 জেলায় মাল যায়।
হ্যাঁ, মানে হিউজ পরিমাণে, মানে প্রচুর পরিমাণে, ওই যে উপরে দেখাচ্ছি দেখেন হিউজ পরিমাণে জুতা, এই দেখেন নিচে প্রচুর পরিমাণে।
এই যে দেখেন কত ইউজ পরিমাণ বাবর, সালিমা। এই যে দেখেন একটা জুতা, এই যে দেখেন একটা জুতা, এটা হলো পাল্লি কোম্পানি। পাল্লি কোম্পানি সরাসরি আমি ডিলারশিপ।
আচ্ছা,
আমার কাছ থেকে কোনো ভাই যদি নিতে চায়, এটা বড়টা হচ্ছে 80 টাকা, তারপরে 70, 65, 60।
60, মানে হিউজ পরিমাণে জুতা আর জুতা রয়েছে।
জি ভাই, কয়টা আইটেম দেখাবো ভাই?
মানে এই যে এখানে সব ধরনের না, এগুলো হলো।
হ্যাঁ, এখানে তিন কালার এক প্যাকেটে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 165 টাকা জোড়া।
65 করে জোড়া।
জি
দেখেন আমরা কিন্তু অলরেডি তলে ঢুকে গেছি, মানে উপরে কিন্তু জুতা, মাঝখান থেকে কিন্তু পার্টিশন, তারপরে নিচে কিন্তু হিউজ পরিমাণে জুতা রয়েছে। পাশাপাশি তো আপনাদের তো এখানে তিনটা শপ না, গোডাউন তিনটা,
জি, এখানে দেখেন, হ্যাঁ রুবেল ভাই আরেকটা কথা বলি, গোডাউন তিনটা না, এখানে মোট গোডাউন 15টা।
15টা।
হ্যাঁ, আরও তিনটা গোডাউন আছে ওখানে, মানে সাপ ঢোকার মতো জায়গা নেই।
আচ্ছা,
এখানে দেখেন আপনি, আমি একটা জিনিস বলি, যেমন একটা মালে আপনি বলেন এর কালার আছে কয়টা? তিনটা।
তিনটা।
এই তিনটা কালারের তিন জোড়া অনেকে দোকানদাররা ডিসপ্লে করে তারপরে বিভিন্ন কাস্টমারের কাছে বিক্রি করতেছে, কিন্তু মালটা কোথা থেকে নিয়ে দিচ্ছে, কোথা থেকে কি দিচ্ছে, এটা তো কাস্টমারের ভাবার সময় এসেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে পাশাপাশি তো আরো আছে।
পাশাপাশি আরও গোডাউন আছে, আর আসে। হ্যাঁ, এই যে দেখেন, এটি সব বস্তা হবে ভাই, সারা বাংলাদেশে।
আরে ভাই, এর সিঁড়ির উপরে এত, মানে সিঁড়ির ভিতরে কিন্তু প্রচুর।
জি সিঁড়ি, হ্যাঁ এখানে এই যে দেখেন, এই যে দেখেন এখানে এটি সব চায়নার কফিটা ভাই।
এই যে এখানে আরেকটা, পাশাপাশি কিন্তু আরেকটা সব ওনাদের। ওরে ভাই জোতার জোতা, জোতার জোতা ভাই প্রচুর পরিমাণে।
এই যে দেখেন, দেখছেন লাইট, এটা বাচ্চাদের।
ওই যেটা দেখালেন এটা আরেকটা।
জি জি, এটা আরেকটা, ওইটা তো দিলামই, এটা তো আরেকটা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার BMW company. জি, এটা হচ্ছে বড়টা 110 টাকা, তারপরে 195।
BMW, এগুলো কত করে? আচ্ছা, আর ছোটটা 195।
জি, এটা চায়নাটা রেট বাই বেশি, বাংলাটা এটা কিন্তু অনেকে কিন্তু এই টিকিটটা সরায়া অনেকে কিন্তু চায়না বলে বাংলা প্রতারণা করে দেখাচ্ছে মাল।
আচ্ছা, এই ধরনের কাজ করে?
জি, এটা অবশ্যই ভাই, এটা আমি না বলতে আমি তো এটা পারবোই না, কারণ এখানে টিকিট লাগানো, কারণ এটা 12 জোড়ার মধ্যে চায়না বলতে পারতাম, কিন্তু মানুষের সাথে প্রতারণার দরকার নাই।
আপনি তো চাইলে বলতে পারতেন যে এটা চায়না। হ্যাঁ,
এটা অনেকে টিকিট সরায়া কিন্তু এটা বাংলা বলে চায়না বলে বিক্রি করতেছে।
বুঝতে পেরেছে, চায়না বলে বিক্রি করে। আসলে এই ধরনের প্রতারণা না করাটাই বেটার, কারণ আসলে যার যেটা আসলে যে সত্যি কথাটা সেটা কিন্তু আসলে করিম ভাই বলে দিচ্ছে আসলে।
এখানে দেখেন আপনি কত ডিজাইন, এই যে দেখেন ভাই একটা মাল আপনাকে দেখাই, এই মালটা অনেক অনেক চলে।
আচ্ছা
বড়টা হচ্ছে 70 টাকা, আর এটা বিশেষ করে শীতের মধ্যে মানুষে পরতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর দুই পাঁচটা হচ্ছে অনলি 38 টাকা, মাত্র 38 টাকা ভাই।
স্টার
আপনি বলেন এক জোড়া বাচ্চার জায়গায় কত টাকা নিতেছে জনগণ, পাবলিক?
না আসলে এটা আর
এটা ভ্যান গাড়িতে বিশেষ করে কত টাকা বিক্রি করা যাবে আনুমানিক মালটা ভাই?
100 টাকা,
100 টাকা। এটা আমার মাত্র 38 টাকা।
38 টাকা। তা তো অবশ্যই তারা বিক্রি না করলে তারা আসলে।
জি, এটা কিন্তু গ্রুপ 5টা ভাই, বড়টা 70 টাকা, তারপরে পর্যায়ক্রমে রেট কমবে।
আচ্ছা
এটা কিন্তু আমার এক ভাই আপনার প্রত্যেকটা আইটেম প্রত্যেকটা সাইজ, এটা 5টা গ্রুপ।
আচ্ছা, তিনটা কালার, সাইজ আছে।
এই যে তিনটা কালার দেখেন, এই যে তিনটা কালার সাইজ আছে, এটা তো 2 5 6 9 10 13 1 4।
আচ্ছা
এটা কিন্তু অনেকে ডিসপ্লে করে নিয়ে থাকে, দোকানদাররা বিক্রি করে, কিন্তু এটা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে মাত্র অনলি 38 টাকা।
আচ্ছা, 38 টাকা করে। আচ্ছা, এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে জুতা আর জুতা, ভাই কি বলবো, এটা এখানে জুতার সমুদ্র বললেই চলবে আসলে।
এটা কিন্তু দেন।
দেখেন হিউজ পরিমাণে বড় গোডাউন,
হ্যাঁ হ্যাঁ জি, এই মালটা কিন্তু 5টা গ্রুপ, এটা মাত্র 5টা গ্রুপ।
এই যে বড়টা।
এটা হচ্ছে 10-12 বছরের বাচ্চা, তারপরে 5 8 1 4 10 13 6 9 2 5।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে এই যে শু আছে মুরব্বীদের জন্য, তারপরে এখানে এই যে একটা, জি
শু আছে এই যে বৃষ্টির জন্য, বৃষ্টি বাদলের জন্য কিন্তু এখানে।
বৃষ্টি বাদল না ভাই, শুধু শীতের দিন, শীতের জন্য 12 মাস চলবে, এটা কিন্তু পচবে না গলবে না।
আচ্ছা
আর একটা মাল দেখাই, মধ্যমতি কোম্পানির ডিলারশিপ।
আচ্ছা,
এই যে দেখেন এখানে প্রত্যেকটা আইটেমের বার্মিস আইটেম আছে।
আসলে কোনো জুতা তো আর আপনাদের খোলা রাখেন না, সব হলো বান্ডিলের বান্ডিল।
দেখেন ভাই, মানে বান্ডিলরা ভাই ওর ডিসপ্লে করার সময় নাই ভাই।
আচ্ছা,
আমার মাল এমনিতে আল্লাহর মধ্যে ডেলি মফস্বলে 4-5 হাজার বস্তা মাল বেরিয়েছে।
যেহেতু আপনার সরাসরি গোডাউন।
এই যে কালার দেখেন, তিনটা করে কালার।
ওরে ভাই কালারগুলো সেই কালার,
এটা বলেন তো কত টাকা জোড়া? চায়না 200-250 টাকা মনে করতেছেন, কিন্তু এটা মাত্র কম দাম, মাত্র মাত্র 130 টাকা, 130 টাকা।
চায়না এটা অবশ্যই। এটা প্লাস্টিক, ও মনে হচ্ছে চামড়া জুতা এটা।
অনেকে চায়না বলে এটা বিক্রি করতেছে টিকিট ফেলে, কিন্তু ওই প্রতারণা ধোকাবাজি আমাদের দরকার নাই।
আচ্ছা, মানে এই ধরনের ব্যবসা করে কি লাভ যারা আসলে এই ধরনের প্রতারণা ব্যবসা করতেছে?
আমাদের যারা এই ধরনের ব্যবসা করে অনেকে ভাবতেছে যে অল্পতে কোটিপতি হয়ে যাবো, তো এই জন্য আর কি ই করে।
আচ্ছা
আর আমার এটা হচ্ছে কোনো অপশন নাই, কারণ এটা মধ্যমতি বুস্টার কোম্পানির মাল, এটা একদম নতুন বেরোইছে।
আচ্ছা
এটার গ্রুপ আছে আবার 4টা গ্রুপ, পর্যায়ক্রমে রেট কমবে এগুলা।
আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে তো হিউজ পরিমাণে জুতাগুলা একটু দেখান আমাদের ভিউয়ারদের।
এখানে ইউজ পরিমাণ আছে কালারিং। এই যে সাকিবের মাল আছে, সাকিব সাকিব এটা দেখেন, এটা 5টা গ্রুপ, বড়টা হচ্ছে 75 টাকা, তারপরে পর্যায়ক্রমে জি মাত্র কমবে।
পাকিজা, সাকিব। আচ্ছা, বড়টা হয়েছে 75 টাকা।
এটা কিন্তু ভ্যানে ভাই যারা যুবক বসে আছে অল্প টাকা পুঁজি নিয়ে তারা এগুলো করতে পারে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুব সুন্দর জুতাটা কিন্তু খুব সুন্দর, 75 টাকা।
আমি মনে করি যে এগুলো সবচেয়ে বেটার। জি, এই যে দেখেন একটা মাল বেরিয়েছে মানিক, এটা চায়নাগুলো বিক্রি করতেছে। এটা চায়নাটার রেট হচ্ছে 150 টাকা, কিন্তু আমার এটা রেট অনলি 85 টাকা।
আচ্ছা, এটা কিন্তু আসলে চায়না হুবহুব কপি। আজকে যে
ও বা চায়নার কবে আপনি দেখেন, এটার সাথে কোনো মিন করে পারবেন না।
এটা যদি বলে যে এখন চায়না চায়না বলে কিন্তু বিক্রি করতে পারবে, সেই ধরনের কোয়ালিটি কিন্তু এটা।
জি, এটা কিন্তু 4 গ্রুপ ভাই, বড় আছে, মাঝারি আছে, ছোট আছে, পর্যায়ক্রমে রেট কমবে।
এটা রেট কত?
এটা রেট হচ্ছে 85 টাকা মাত্র।
85 টাকা না? আচ্ছা, আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু বেশিরভাগই দেখা যায় কি এই ধরনের জুতাগুলো কিন্তু ইউজ করা হয় বেশি। আসলে এই ধরনের জুতাগুলো প্রাইস কত সর্বনিম্ন?
এগুলা বড়টা হচ্ছে আপনার 75 টাকা, তারপরে পর্যায়ক্রমে রেট কমবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু রেট, এটা কিন্তু ভাই নতুন মাল। এটা কিন্তু এই যে দেখেন অনেকে আমাদের কাছ থেকে মাল নিয়ে ডিসপ্লে করে বিক্রি করতেছে। এই মালটা দেখেন 60 টাকা মাত্র, 3 কালার। এই যে অনেক দোকানদার ভাই যারা আছে তাদেরকে, দর্শক ভাইদেরকে বারবার বুঝায় বলতেছি, যারা বিশেষ করে দোকানদার আছে তারা কিন্তু আমাদের মতন এত সমুদ্র নিয়ে থাকতে পারবে না, কারণ তাদের দোকানের মধ্যে আর কয়টা স্যাম্পল আটবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি দেখেন আমার এখানে কিন্তু ডিসপ্লে অপশন কিন্তু কোনোটাই নাই, পরিমাণ প্রচুর পরিমাণ।
প্রচুর পরিমাণে জুতার জুতা দেখেন, হিউজ পরিমাণে জুতার জুতা, মানে কি বলবো, জুতার সমুদ্র বলে চলো।
এখানে দেখেন লোক আছে
আসলে সবগুলো কিন্তু প্যাকেট করা, আসলে আমরা কিন্তু খুলে রাখে নাই। আর জুতাগুলো কিন্তু দেখেন হিউজ পরিমাণে আইটেমের জুতাগুলো রয়েছে। আসলে কোনটা খুলে কোনটা দেখাবে। সর্বনিম্ন কিন্তু 15 টাকা থেকে শুরু করে এখানে সব ধরনের জুতা কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন A to Z।
না। রুবেল ভাই, এখানে আপনি একটা কথা বলি, এখানে কোম্পানি কিন্তু বলা শেষ না, একটা মানুষের মাথায় চুল কতগুলো আছে তার চেয়ে বেশি আইটেম এখানে।
আচ্ছা
আমি মনে করি যারা বিশেষ করে নতুন যারা আছে তারা বোঝার জন্য অথবা পরামর্শের জন্য আমার কাছ থেকে সব ধরনের অপশনে নিতে পারবে। সারা বাংলাদেশের 64 জেলা আমার মাল যায়, কুরিয়া করেও থাকি।
আচ্ছা,
আবার অনেকে দেখা গেছে আমার নিজস্ব পার্টি হয়ে গেছে, অনেকে আবার এই যে একটা মাল আছে যারা দেখা গেছে অল্প টাকায় ব্যবসা করতে চায়, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
মাত্র 35 ভাই, এটা কম হলে 100 টাকা বিক্রি করতে, 100 টাকা বিক্রি করতে হবে।
এটা বানাইতে কয় টাকা লাগে? এটা 100 টাকা না ভাই, আমার কথা হচ্ছে 80 টাকা বিক্রি করলো তার 45 টাকা 55 টাকা তার লাভ হচ্ছে।
আচ্ছা
কিন্তু অনেকে দেখা যাচ্ছে অল্প পুঁজি নিয়ে যদি তারা ব্যবসা করতে চায় তারা এরকম পারবে। আমার এখানে কিন্তু একটা মানুষের গণহারে কিন্তু আমার এখানে মানে একটা মানুষের মাথার চুলগুলো তার চেয়ে বেশি আইটেম আমার এখানে আছে, কিন্তু এতগুলো আইটেম বলা সম্ভব না আর দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা, দেখানো সম্ভব না। আচ্ছা,
অনেকে যারা মনে করে থাকে যারা নতুন ব্যবসা করবে অথবা পুরাতন, তারা পরামর্শের জন্য অথবা যে কোনো অপশনের জন্য আমার সাথে আলোচনা করতে পারবে। এইগুলো মাল দেখেন মাত্র 78 টাকা।
মাত্র 78 টাকা।
জি, মাত্র 78 টাকা।
ও, জুতাটা কিন্তু সুন্দর,
আপনি বলেন, এটা বললাম, এটা কিন্তু ফুডে কিন্তু 150 টাকা 120 টাকা করে কিন্তু জনগণ কিনতেছে।
একদম ওভার সাইজ এটা।
ওভার সাইজ, এটা 8 নম্বর। এটা একটা সাইজ, একটা প্যাকেটের মধ্যে সাইজ থাকবে 4টা, আবার 1 4 10 13 6 9 2 5, মানে দোনোটাই অপশন আছে।
আচ্ছা আচ্ছা, 78 টাকা করে।
মাত্র 78 টাকা।
আচ্ছা করিম ভাই, আপনার এখান থেকে তো 64 জেলা কন্ডিশন কোরিয়ার ব্যবস্থা রয়েছে।
64 জেলা কন্ডিশনে নিতে পারবে। অনেকে দেখা গেছে বিশ্বাস থেকেও যদি না থাকে, অনেকে তো প্রতারণা বের হয়েছে, অনেকে দেখা গেছে ভাওতাবাজি অথবা ধোকাবাজি বের হয়েছে, অনেকে দেখা গেছে বিশ্বাস করতে পারতেছে না যে আমি অ্যাডভান্স করবো, তা আমার টাকাটা যদি মার যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার একটা প্রতিষ্ঠান, এখানে 5 থেকে 7 কোটি টাকার মাল আছে, আমার আল্লাহর মধ্যে আপনাকে দয়া হয়েছে দেখেন একটা বস্তা হচ্ছে মফস্বলে সারা বাংলাদেশের 64 জেলা ওই যে মাল বস্তা হচ্ছে, এটা কিন্তু আমি কন্ডিশনে দিয়ে থাকি।
আচ্ছা, হ্যাঁ,
আবার অনেক ভাই বিশ্বাস করে অ্যাকাউন্টের মধ্যে টাকা পাঠাইতেছে, যারা যার যতটুকু সামর্থ্য আছে 50,000 টাকা নিয়ে আসবো, 5,000 টাকা লাভ করবো, 1 লাখ টাকা নিয়ে আসবো 20,000 টাকা লাভ করবে, এটা একদম নিশ্চিত।
আচ্ছা
আর সারা বাংলাদেশের 64 জেলা অনেকে দেখা গেছে মফস্বল থেকে আসতে পারে না অথবা আসতে প্রবলেম, তারা আমাদের কাছ থেকে কুরিয়ার করেও নিতে পারবে, সারা বাংলাদেশের 64 জেলায় মাল যাবে।
আচ্ছা
কিন্তু বুঝতে হবে ওই জায়গায় সুন্দরবন কুরিয়ার শাখা আছে কিনা।
আচ্ছা,
আর যারা বিশেষ করে দোকানদার ভাইরা আছে তারা কিন্তু বারবার আপনাদেরকে বলা, অনেকে প্রতারণা ধোকাবাজি বের হয়েছে, অনেকে আমাদের কাছ থেকে মাল নিয়ে ভিডিও কলে আমাকে দেখে মাল নিবে, অনেকে প্রতারণা ধোকাবাজি বের হয়েছে, অনেকে দেখা গেছে আমাদের কাছ থেকে মাল নিয়ে, যেমন একটা মালের কালার হচ্ছে কয়টা ভাই, তিনটা, এই তিনটা যে স্যাম্পল বের করে লাইটিং মাইটিং করে তারা বিভিন্ন ব্যস্ত আছে।
দরকার ভিডিও কলে দেখে আপনাকে দেখে কিন্তু মাল নিতে পারবে। হ্যাঁ, তিনটা।
কিন্তু দর্শক ভাইদেরকে বুঝাইতে হবে একটা জিনিসই, যে তারা এই মালটা কোথা থেকে আনতাছে, কার কাছ থেকে নিয়ে দিতেছে, সেটা হচ্ছে করিম ভাই, সেটা হচ্ছে রুবেল ভাই।
আচ্ছা
একটা কথা মনে রাখতে হবে, কে? করিম ভাই,
করিম ভাই, আসলে আপনার যেহেতু 15টা শপ, নিজের কারখানা, সরাসরি যেহেতু আপনার থেকে ভিডিও দিচ্ছি, এতে করে যারা আসলে অল্প পুঁজিতে ব্যবসা করবে বা দোকানদাররা অনেক কিন্তু সাশ্রয়ী হবে, কারণ কি তারা সরাসরি মালটা পেয়ে যাচ্ছে, প্রাইসের দিক দিয়ে কিন্তু অনেক কম পাবে।
নিজের কারখানা নিজের। জি ভাই আমি জি জি
যদি প্রতি ডর্জনে যদি 50 থেকে 100 টাকা কম পায়, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা কম পাবে তারা, তাই না?
জি জি
এই হলো আর কি কথা। আর আপনার এখানে থেকে তো কন্ডিশনের ব্যবস্থা রয়েছে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
কন্ডিশনের ব্যবস্থা রয়েছে, কিন্তু হ্যাঁ চাইলে অনেকে
আর চাইলে তো আপনাকে দরকার হয় ভিডিও কলে দেখে আপনাকে সরাসরি আপনার গোডাউনগুলো দেখে
যার যতটুকু অ্যামাউন্ট আছে, অনেকে আবার দেখা গেছে হয়রানি করে, মূলত এগুলো হয়রানি ভাই না করি আমি মনে করি যে যারা ভালো লাগবে মাল অর্ডার দিবে। আর আমি মনে করি যারা যুবক বেশি, বিশেষভাগ বয়স্ক অথবা মিডিয়াম কোয়ালিটি আমাদের মতো বসে আছে বেকার, তারা চাকরি বাকরি পাচ্ছে না, আমার মনে হয় যে তারা 20 থেকে 30 হাজার 25 হাজার টাকা নিয়ে অল্প পুঁজির মধ্যে ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা ব্যবসা শুরু করতে পারে।
ডেলি তারা 1000 1500 টাকা আসুক না, সমস্যা নাই তো। এই যে দেখেন আপনার মোবাইল, আপনার ইয়ে ভিডিওতে আমি অনেক সাড়া পেয়েছি।
আচ্ছা
এই যে একটা ভাই আমাকে ফোন দিছে, নজিপুর টাঙ্গাইল মধুপুর থেকে ফোন দিয়েছে, উনি আমাকে মাল অর্ডার করবে, কিন্তু আমি আপনাকে সময় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর আপনার বিশেষ করে ভিডিওতে আমি ইউজ পরিমাণ লাইক পেয়েছি, অনেকে আমার সাথে যোগাযোগ করছে, তারা আমার সাথে ব্যবসা করে নাই বা আলোচনার মধ্যে আলোচনা সাপেক্ষে অনেক সামনে করবে, কিন্তু আমি রুবেল ভাই আপনার ইয়েতে অনেক সাড়া পেয়েছি, আর আপনি আপনার প্রশংসা করলে এটার কোনো শেষ নাই
হয়তোবা করবে তারা আসলে বুঝে আর কি। আচ্ছা, না আসলে আমার কাজ হলো কি, যারা আসলে বেকার আছে তাদেরকে আসলে কোথা থেকে কম প্রাইজে পাবে, কোথা থেকে কি নিলে কোথায় কম পাবে।
ভাই। আসলে
আর আপনি যেহেতু সরাসরি একজন উদ্যোক্তা, আর আপনি নিজেই এগুলো তৈরি করে থাকেন, নিজে কোম্পানির মালিক, নিজে আপনার 15 থেকে 30টা বললেন যে 15টা খালি পঞ্চের আলাদা, 15টা সব হলো আপনাদের মানে দোকান, অনেকগুলা দোকান তো নাই, আপনাদের সবগুলো গোডাউন দেখালাম।
যে এটা গোডাউন আছে না দোকান না, আমার হচ্ছে গোডাউন।
আচ্ছা
যারা দোকানদার আছে বিশেষ করে তারা কিন্তু এখান থেকে মাল নিয়ে বিক্রি করতে। আমার পঞ্চের গোডাউন হচ্ছে 15টা, বার্মিসের গোডাউন হচ্ছে 13টা, এটা সব মিলিয়ে কিন্তু আমার প্রজেক্টটা বিশাল বড়, বিশাল বড়।
আচ্ছা, বিশাল বড়,
এটা বুঝতে হবে যেটার মালিক আমি নিজেই। আর দ্বিতীয়ত অনেকে যদি আমার এখান থেকে ডিলারশিপ অথবা যারা নতুন উদ্যোক্তা তারা আলোচনা সাপেক্ষে তারা অল্প পুঁজির মধ্যে ডিলার নিতে পারবে অবশ্যই।
ঢেলে নিতে পারবে?
সাকিবের মাল, মধ্যমতির মাল, সালিমার মাল অনেক ডিলারশিপ নিতে পারবে।
ওরে ভাই,
আর আমার কথা হচ্ছে তারা ঠকবে না, প্রতারিত হবে না, কারণ দোকানদাররা যারা আছে তাদের থেকে ডজন প্রতি আমি মনে করি 120 টাকা বার্মিস মালে সেভ হবে।
আচ্ছা
পঞ্চের এটা হচ্ছে আমার নিজের, আর বার্মিসটা হচ্ছে প্রত্যেকটা কোম্পানি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমার ডিলারশিপ 3-4 জায়গায় দেওয়া আছে, এটাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকের জন্য আর কথা বাড়াবো না, নেক্সট আরেকটি ভিডিও দেখবে। আসসালামু আলাইকুম।